আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে ভিডিওটি খুবই শর্ট হবে, কেননা বৃষ্টির কারণে বাজারে মানুষের সংখ্যা খুবই কম। আবার এদিকে দেখা যায় যে গরু কেনা বেচা, ছাগল কেনা বেচা শুরু হয়ে গেছে। সো মূলত মুরগি হাটিতে এখন ওইরকম ভিড় বা মানুষের আনাগোনা খুবই কমে গেছে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে আমার এলাকার যে বাজার দর গেল সেটি মূলত বলবো। তো দেখেন, বিভিন্ন জাতের মুরগি কিন্তু হাটে উঠেছিল। তো তার মধ্যে দেশি মুরগি যেটি ছিল এটি মূলত সেল হয়েছে আপনার চারশো আশি থেকে পাঁচশো পর্যন্ত, ঠিক আছে, কেজিতে। তো এরপরে অন্য অন্য যে মুরগিগুলো রয়েছে সেগুলোর মূলত যথারীতি দুইশো, আড়াইশো, তিনশো এর মধ্যেই ছিল। আবার হাঁস যেগুলো ছিল এগুলোর দাম অনেকটা বেশি, যেটা আসলে বলার মতো না। তো এই যে রাজহাঁসও ছিল, রাজহাঁসের দাম প্রায় পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা চাওয়া দাম ছিল, হয়তোবা তিন হাজার হলে দিয়ে দেবে। তো এই যে একজোড়া হাঁস দেখছেন, এই হাঁসের দাম চেয়েছিল নয়শো টাকা, ঠিক আছে। তো যিনি নিয়েছেন উনি মূলত দাম করেছিল ছয়শো, পরে যেহেতু ক্রেতা নাই তাদেরও বিক্রি করতে হবে, পরে শেষমেশ এই হাঁস জোড়া দাম ঠিক হয়েছে ছয়শো পঞ্চাশ টাকাতে। তো ক্রেতা একদম এক দর বলে চুপ করে আছে, ক্রেতা আর বাড়াই নাই, কিন্তু বিক্রেতা বারবার বলতে বলতে শেষমেশ ছয়শো পঞ্চাশ টাকাতেই রাজি হয়ে গেল। এখন যেহেতু আপনাদের আগে বলেছি আজকে বাজারের অবস্থা খুবই করুণ, লোক খুবই কম, যেহেতু গরু ছাগলের হাট শুরু হয়ে গেছে সে কারণে মূলত এরকম অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।